প্রাচীন মুদ্রার নামে লক্ষ লক্ষ টাকার প্রতারণা! পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডাল থানার পুলিশের জালে ধৃত দুই। তাদের জেরা করে পুরো চক্রের খোঁজ চালাচ্ছে পুলিশ। দুজনেই বীরভূম জেলার বাসিন্দা। বুধবার রাতে অন্ডাল থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দুজনকেই গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক তাদের ছদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রথমে সিউড়ি এলাকায় এক ব্যক্তিকে প্রাচীন মুদ্রা দেখিয়ে প্রায় সাড়ে চার লক্ষ টাকার প্রতারণা করে অভিযুক্তরা। ওই ঘটনায় সফল হওয়ার পরেই একই কৌশলে ফের প্রতারণার ফাঁদ পাততে হাজির হয় দুর্গাপুরের উখড়া এলাকায়। সেখানে এক স্থানীয় ব্যক্তির কাছ থেকে বিপুল অঙ্কের টাকা হাতানোর চেষ্টা চালানো হয়। খবর পেয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করে।